সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমি একটি বিশেষ টেকনিক দেখাবো যার মাধ্যমে পিন পয়েন্ট এরর কিভাবে লেখা হয়। আপনারা অনেক সময় দেখতে পিন টেক্সট লেখা হয়ে থাকে, কিন্তু আপনারা জানেন অনেকে দেখা হয়নি যে এই টেক্সটগুলো কিভাবে লেখা হয়। তো এটিকে দেখানোর জন্য আমি চলে গেলাম আমার নিচে কিছু ট্রায়াল নেক্সট পেজে চলে যাই। নেক্সট পেজে আমি কিছু সেকেন্ড পেজে আমি এরকম তৈরি করে রেখেছি, এখানেই আমি দেখাই। এটি করা অত্যন্ত সহজ। আপনারা এর জন্য এই যে বোল্ড করে রেখেছি, আপনারা এভাবে বোল্ড করে নেবেন। বোল্ড করে নেওয়ার পর কোন কোন অংশে আপনার এই শ্যাডোগুলো ব্যবহার করা লাগবে কিংবা যে কোডগুলো ব্যবহার করা লাগবে, অর্থাৎ কার নিচে ABCD হবে, সেটুকুকে আপনারা মার্ক করে নেবেন। ধরুন আমি এই যে মার্ক করে নিলাম এইটুকু, এই যে এই বোল্ড অংশটুকু, এই বোল্ড অংশটুকু, এই বোল্ড অংশটুকু আমি মার্ক করে নিলাম, আন্ডারলাইন করে নিলাম। এখানেও যদি এরকম হয় যে এইটুকুকে আন্ডারলাইন করে নিলাম, আচ্ছা এইটুকুকে আমি আন্ডারলাইন করে নিলাম, এইটুকু শুধু আন্ডারলাইন করলাম, তারপরে এইটুকু আন্ডারলাইন করলাম, 1 2 3, এইটুকু এবং এইটুকু। ধরুন এইভাবে আমি আন্ডারলাইন করলাম। এখন এখানে আমার সেই কোডিংগুলোকে ব্যবহার করতে হবে। এই কোডিংগুলো ব্যবহার করা অত্যন্ত সহজ। আপনারা প্রথমে কন্ট্রোল এবং F9, control F9 বাটনে প্রেস করার পর এরকম কোড চলে আসবে। এখানে লিখবেন EQ, EQ লিখে একটা স্পেস দেবেন, তারপরে 0, তারপরে একটা স্ল্যাশ দেবেন, তারপরে ও ব্যবহার করবেন, এরপর ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেট এখানে আমি 0, 0 ব্যবহার করলাম। 0, 0 ব্যবহার করে এই যে জিরোটা, এই জিরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে পরের যে জিরোটাকে একে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল ডি অথবা এই যে ফন্ট লেখা আছে ফন্টে ক্লিক করব। আপনারা ফন্টে আমি কন্ট্রোল ডি দিয়েই দেখালাম। এরপর ক্যারেক্টার স্পেসিং লেখা আছে, এই ক্যারেক্টার স্পেসিং আপনারা চলে যাবেন। এই যে ক্যারেক্টার স্পেসিং, এখানে চলে আসার পর পজিশন লেখা আছে, পজিশনে গিয়ে যে লো, এখানে এই ফন্ট সাইজ যত হবে আপনারা এই যে লো সিলেক্ট করে এখানে এই ফন্ট সাইজে তত পিটি দিয়ে দেবেন। ওখানে 20 ফন্ট সাইজ লেখা আছে, আমি এখানে একটু 20 দিয়ে দিলাম। এরপর ওকে করলাম। ওকে করার পর দেখবেন যে এই অংশটুকু নিচে চলে আসবে। এই অংশটুকু নিচে চলে আসার পর আপনাদের কাজ হচ্ছে এই দুইটাকে সিলেক্ট করা। সিলেক্ট করার পর অল্টার F9 বাটনে প্রেস করা। অল্টার F9 বাটনে প্রেস করার পর আপনাদের সামনে এরকম কোড দেখা যাবে। এই কোডকে আপনারা কপি করবেন। কপি করে প্রত্যেকটা যে যেখানে যেখানে প্রয়োজন কপি করে এখানে, সরি, এই যে কপি করলাম, কপি করে এর শুরুতে, তারপরে এই অংশের শুরুতে, এই অংশের শুরুতে এবং এই অংশের শুরুতে পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করে দেওয়ার পর আমার কাজ অল্টার F9 বাটনে আবারও প্রেস করলাম, পুরোটাই এক্সট্র্যাক্ট হয়ে গেল। এক্সট্র্যাক্ট হয়ে যাওয়ার পরে এই যে যে অংশটুকু আমার ব্র্যাকেট করা আছে, এই অংশটুকুকে আমি কি করব, এই অংশটুকুকে ড্র্যাগ করে, সরি, এই অংশটুকুকে ড্র্যাগ করে আমি এই যে শুধু এই অংশটিকে ড্র্যাগ করব, ড্র্যাগ করে কাট করলাম, কাট করে এই অংশে আমি পেস্ট করলাম। এরপরে আবারও এই অংশ, এই যে এই অংশকে কাট করব, কাট করে এই যে এই অংশে আমি পেস্ট করে দিলাম। জিরো দেখতে পাচ্ছেন, জিরো থাক, জিরো কোনো সমস্যা নয়। এরপর আবার এই যে এখান থেকে এই অংশ, এইটুকু অংশ আছে, এটাকে কাট করলাম, কাট করে জিরো এখানে পেস্ট করে দিলাম। তারপরে যে এইটুকু অংশ আছে কাট করলাম, কাট করে কাট করলাম, এরপরে এই জিরোর উপরে পেস্ট করে দিলাম। ঠিক আছে, এই যে জিরোটাকে কেটে দেব, কেটে দেব। এরপরে আমার কাজ কি, এ বি সি বসানো। প্রথমটাতে আমি এ বসাবো, দ্বিতীয়টাতে আমি বি বসাবো, তারপরে তৃতীয়টাতে সি বসাবো, তারপরে ডি বসাবো। এরপরে আমার কাজ হচ্ছে অল্টার F9 বাটনে প্রেস করা। অল্টার F9 বাটনে প্রেস করলে আমরা দেখতে পাবো যে এটা পুরোটাই কি হয়ে গেছে, প্রশ্নের সাথে মিলে গেছে। আমরা ফন্ট পরিবর্তন করলেও এটা অপরিবর্তিত থাকবে। পরেরটা আমি আবার দেখাই, আবার এই কোডটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে যে বোল্ড করা অংশের সামনে আমি পেস্ট করলাম, পেস্ট করলাম, এখানে পেস্ট করলাম এবং এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর অল্টার F9 বাটনে প্রেস করলাম, প্রেস করলে পুরোটা ওপেন হয়ে যাবে। এর ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটাকে কাট করবেন, এটাকে কাট করবেন, কাট করে এই জিরোর উপরে পেস্ট করলেন। ঠিক আছে, এইটুকুকে কাট করলেন, এই জিরোর উপরে পেস্ট করলেন। আবার এইটুকুকে কাট করলেন, কন্ট্রোল সি আর এখানে কন্ট্রোল ভি পেস্ট করলেন। আবার এই যে কাট করলেন, এইটুকুর মধ্যে পেস্ট করলেন। ঠিক আছে, এইটুকুর মধ্যে পেস্ট করলেন। পেস্ট করার পর করা হচ্ছে অল্টার F9 বাটনে প্রেস করা। ঠিক আছে, এরকম হয়ে যাবে। ABCD বাদ পড়ে গেছে, যার কারণে আবারও F9 ই করলাম। আপনারা একটু ধৈর্য সহকারে করবেন, আমি তাৎক্ষণিকভাবে টিউটোরিয়ালটি করছি, যার কারণে কিছুটা। তারপরে বি, তারপরে এটাতে আপনারা সি দেবেন, তারপরে এখানে ডি দেওয়ার পর অল্টার F9। দেখুন এই দুইটা কিন্তু খুব সুন্দরভাবে মিলে গেছে। আমরা বোল্ড করতে পারবো কিংবা ইয়ে করতে পারবো। এরপর ফন্ট যদি পরিবর্তন করি, এটা দুইটা লাইন, এই যে ফন্ট যদি পরিবর্তনও করি আমরা, ফন্ট সাইজ যদি পরিবর্তন করি 14, আচ্ছা 14 করে দিলাম, তারপরেও দেখবেন যে এটি আবার নাম্বারিংও যদি করি তাহলে কোনো প্রকার ঝামেলা হবে না। ঠিক আছে, এই যে নাম্বারিং করলাম, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এটা কিন্তু আমরা বড়ও করতে পারি, আমরা ছোটও করতে পারি। ঠিক আছে, তো এটি শিখে রাখবেন বন্ধুরা। কাজটি সহজ হলেও অত্যন্ত জটিল এর মতো লাগে, কিন্তু আপনারা প্র্যাকটিস করে নেবেন। মূলত এই কোডিংটা আপনাদের জানা থাকলে আপনারা এই কাজটি সহজেই করতে পারবেন। যদি এই যে স্পেস একটু বেশি মনে হয় বন্ধুরা, এই যে স্পেস একটু বেশি মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা স্পেসটাকে কমায় দেবেন। ঠিক আছে, এরকম করে স্পেসটা কমায় দেবেন। আবার এই যে অল্টার F9 বাটনে প্রেস করলাম, এই যে এই অংশে কিছু স্পেস আছে, এই স্পেসটুকুকে উঠাই দিবেন, উঠাই দিয়ে বাস, তাহলে কিন্তু স্পেসগুলো কমে যাবে। এটি এই যে এই কোশ্চেনের মধ্যেই করে নেবেন, এই কোশ্চেনের মধ্যেই করে নেবেন, তাহলে বারবার আর পরিবর্তন করতে হবে না আপনাদের, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা, এই টিউটোরিয়াল থেকে আর কিছু জানার থাকলে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, আমি যত দ্রুত পারি আপনাদের এটি সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আর কোনো টিউটোরিয়াল অনুরোধের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।